আজ পাঁচ ছয় বছর হলে বিএ পাশ করেছিস, নিজে একটা চাকরি জোগাড় করতে পারলি নি, ইনকামের রাস্তা করতে পারলি নি, তাহলে তুই করবিটা কি কর?
হ্যাঁ, পাঁচ ছয় বছর হয়েছে আমি বিএ পাশ করছি, কিন্তু আমি তো বসে নাই, একটার পর একটা ইন্টারভিউ দিয়ে যাচ্ছি। কিন্তু
জানি, আমরা তোর ইতিহাস সব জানি, তুই চাকরির পিছনে ঘুরঘুর করছিস তাও জানি, কিন্তু তোর বিএ পাশের মূল্য কেউ দিতে পারেনি, তাই তো?
না মা, শুধু কেউ দিতে পারতেছে না তা না, আমি নিজেও আমার বিএ পাশের মূল্য দিতে পারতেছি না।
হুম, তোর নিজের মূল্য তুই নিজে দিতে পারিস নি, তাহলে কি আরেকজন তোর মূল্য দেবে? হ্যাঁ, আমি তোর বাপ, তোর মূল্য আমিও দিতে পারবো না। এখন তুই তোর নিজের রাস্তা দেখ, যা।
স্যার, আপনি আমার প্রাইমারি স্কুলের সম্মানিত শিক্ষক, আপনার কাছে আমার হাতে খড়ি। এরপরে স্যার আমি মেট্রিক পাস করেছি, আইএ পাস করেছি, বিএ পাস করেছি। পড়া না পারলে আপনি স্যার যে নির্যাতনটা করতেন, সেই নির্যাতনের চিহ্ন আমার শরীরে এখনো আছে, এই জায়গায় কাটা দাগ আছে স্যার। কিন্তু সময়টা যদি এখন হইতো স্যার, এবং আপনি যদি নির্যাতন করতেন, তাইলে স্যার আপনি জেলের ভাত খাইতেন। আপনি কিছু মনে করেন না স্যার, কয়েদি হিসাবে আপনার মানাইতো। কিন্তু স্যার এই ম্যাট্রিকের সার্টিফিকেট, আইয়ের সার্টিফিকেট, বিএর সার্টিফিকেট, এগুলো আমার কোনো কাজে লাগতেছে না স্যার। অন্য অনেকেই এই সার্টিফিকেট ছাড়া আমার চেয়ে ভালো আছে। এখন এই সার্টিফিকেটগুলোর ওজন আমার বহন করতে বিরক্ত লাগতেছে স্যার। এই জন্য স্যার আমি আসছি এগুলো আপনার কাছে সমর্পণ করার জন্য। বিএ, আইএ, মেট্রিক, আমি স্যার এখন মুক্ত।
শোন, আমার তখনকার সময় যদি এখন থাকতো তাহলে তুই এত কথা আমাকে বলতে পারতিস না, আর বললে তোর হাড় গোড় একটাও থাকতো না।
স্যার আমি জানি স্যার, আমার খুব ভালো লাগতেছে যে আপনি রাগ করতেছেন, চোখও বড় করতেছেন, কিন্তু আপনার কোনো ক্ষমতা নাই স্যার। আপনি আমার মারতে পারবেন না, মারলেই জেলে। আমার বাপ মা ছেড়ে, এলাকা ছেড়ে, সার্টিফিকেটগুলো ছেড়ে, আপনাকে ছেড়ে চলে যেতেছি স্যার। স্যার আপনি আমার জন্য একটু দোয়া করবেন।
আচ্ছা।
কারণ আপনার ছেলের মুসলমানি এলাকার মধ্যে আপনার একটা সুনাম আছে, মানুষে চিনে জানে, বা আমিও কাজ কাম করি মানুষে জানে, সুতরাং বাজেট বাড়াইতে হবে ভাই।
না রফিক ভাই, দেখেন আমার একটা টাকাও বাজেট বাড়ানো সম্ভব না। আপনি এই বাজেটে যদি করতে পারেন তাহলে করেন, আমি এর বেশি বাড়াতে পারবো না।
আমার কথাটা শোনেন, জিনিসটা কিন্তু সুন্দর না হইলে এটা কিন্তু এলাকার মানুষে কিন্তু ভাই আপনারা যেমন বলবো আমারও বলবো, সেটার জন্যই তো ভাই কিছু পয়সা বেশি লাগবো ভাই।
আমার মুসলমানের ছেলের মুসলমানের অনুষ্ঠান আপনি সুন্দর করে করবেন এটাই চাই, কিন্তু এর চেয়ে বাজেট একটা কম বেশি দিতে পারবো না। আপনি করলে করেন, নাইলে আমি অন্যদিকে যাই।
আর আরে ভাই শোনেন,
না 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 ভাই, আমি গেলাম।
খরচ করতে পারবে না তো এই লোক মুসলমানের অনুষ্ঠান কেন করবে?
সেটাই তো, এত বড় একটা কাজ, সামান্য কিছু টাকা পয়সা লাগবে, এটার জন্য সে করতে পারবে না।
না, এরা আসলে এদের সমস্যা কি জানেন, মানে করতেও চায়, মনের মধ্যে খুব ইচ্ছা, কিন্তু ফাইনালি আর ওইটা আবার কৃপণ তো, টাকা পয়সার জন্য ওইটা আবার চায়ও না। এরা আসলে আফসোস করে করে মারা যায়।
কিন্তু ভাই আপনি কে ভাই?
আমি ওই মানে মুসলমানই শুনলাম, মানে মুসলমান নিয়ে কথা বলতেছিলেন, শুনলাম, আমি শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনার তো ভাই আমি চিনি না। আপনি হুট করে ঢুইকা গেলেন গা, একটা কথা বলতেছি, এত সুন্দর একটা আমাদের কথা আন্ডারস্ট্যান্ডিং হইতেছিল, এই কথাটার মধ্যে ভাই আপনি হুট করে ঢুইকা আন্দাজে আমাদের কথার সাথে শেয়ার করলেন, আদাব কালাম নাই, সালাম নাই, কিছু না, এটা কেমন তোর ভদ্রতা ভাই? কি আশ্চর্য ব্যাপার, আপনি হুট করে কোথেকে এসে ঢুকে গেলেন? দেখলেন এখন একটা এত বড় একটা বিষয় নিয়ে কথা হইতেছে, আর আপনি কি আবার হাসে? অবস্থা এমনি গরম হয়ে গেছে।
নতুন যে জমিটা কিনছো, দলিলপত্র পর্চা সব ঠিকঠাক আছে তো?
সব ঠিক আছে, কোনো চিন্তা করেন না। আমি কোর্টে গেছিলাম, একটু সমস্যা আছে, ওইটা আমি ঠিক করে নিব। আরে জমির মালিকের একটা শরিক আছে না, হ্যাঁ একটু দ্বিমত আছে।
আরে বাবা, দিনকাল যা পড়ছে সব ঠিকঠাক করতে হবে, টোন টাইট, কোনো জায়গায় ফাঁক রাখা যাবে না।
আপনি কোনো চিন্তা করেন না, আমি তো প্রকাশ্যে ওই কাগজপত্র ঠিক করার চাইছিলাম, বুঝছেন? কিন্তু সমস্যা হয়েছে ওই যে শরিকটা কইলাম, এই শরিক হের লেগে একটু গোপনীয়তা রক্ষা করা হইতেছে। এই
ভাই এখানে কি চাই? মানে কাউকে দরকার?
কি চান?
আসলে এখানে কি কাকে চাচ্ছেন আপনি?
হ্যাঁ,
কোনো বিষয় আছে এখানে? তা আমাদের যদি কথা শুনতেছেন কেন? আরে আশ্চর্য তো, এখানে কি চাই?
কিছু কইবেন আপনি?
এখানে কি চাই?
তাহলে খারাপ কেন? আবার।
অদ্ভুত তো, আমাদের মধ্যে কথা শুনতেছে একদম এসে।